So guys, চলে এলাম খুবই একটা স্পেশাল এবং ধামাকেদার ভিডিও নিয়ে, কারণ গাইস আজকের আমার কাছে চলে এসেছে ফ্রি ফায়ারের আপকামিং ইভেন্টের সমস্ত কনফার্ম ইনফরমেশন। যেরকম গাইস আমাদের নেক্সট ইভো ভল্ট ইভেন্টটা কি হবে তার কনফার্ম ব্যানারের সঙ্গে প্রি অ্যাক্সেস তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়া গাইস ফ্রি ফায়ারের নেক্সট ইভো বান্ডিল রিটার্নের কনফার্ম আপডেটটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। এছাড়া গাইস হোয়াইট অ্যাঞ্জেলিক প্যান্টের ইভেন্ট এবং গাইস বানি বান্ডিলের ইভেন্ট তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেটার ব্যাপারেও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো। এবং গাইস ফ্রি ফায়ারের আপকামিং কিছু কনফার্ম ইভেন্ট এবং গাইস টু নাইট কনফার্ম আপডেটের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় কনফার্ম ভাবে জানিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। সবার প্রথমে গাইস তোমাদেরকে 200% একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা গাইনা কিন্তু আমাকে পাঠিয়েছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, এখানে গাইস তোমরা কিন্তু অগ বন্দুকের এই স্কিনটা দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে ভেক্টর বন্দুকের এই যে একটা স্কিন দেখতে পাচ্ছ এবং গাইস এই যে কিছু স্কিন দেখতে পাচ্ছ। সো এই কটা স্কিন নিয়ে তোমরা কিন্তু একটা রিং ইভেন্ট দেখতে পাবে, যার অফিসিয়াল ব্যানারও কিন্তু বেরিয়ে এসেছে তোমাদেরকে দেখায়। গাইস তোমরা কিন্তু স্ক্রিনের ওপর রিং ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা কিন্তু দেখতে পাচ্ছ। তো এই ব্যানারের ওপর তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে এই ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। আর গাইস তোমাদেরকে বলে দিই ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো গাইস মে মাসের 28 তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর পাশাপাশি গাইস 28 তারিখে তোমরা কিন্তু একটা ব্যানার আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যে ব্যানারটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো এখানে গাইস তোমাদেরকে বলবে তোমাদের কিছু ড্যামেজ দিতে, যেরকম বলবে 1000 ড্যামেজ দিতে এনিমির ওপর বা 5000 ড্যামেজ দিতে। তো তোমরা গাইস যখনই ড্যামেজের মিশনটা কমপ্লিট করে দেবে সেক্ষেত্রে গাইস তোমার স্ক্রিনের উপর এখানে এই যে ফেস পেনটা দেখতে পাচ্ছ, তো এই ফেস পেনটা তখন গাইস তোমরা কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারো। তো এই ফেস পেন্টের ফ্রি ইভেন্ট যেটা 28 তারিখে আসবে তার ব্যাপারে কিন্তু তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম। সো এরপরে গাইস ভিডিওতে আগে নেক্সট ইভো ভল্ট ইভেন্ট এবং আপকামিং কিছু কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলছি, তোমাদেরকে হোয়াইট অ্যাঞ্জেলিক প্যান্টের রিটার্নের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা হোয়াইট অ্যাঞ্জেলিক প্যান্টের পাশাপাশি হোয়াইট অ্যাঞ্জেলিক থিমের অন্যান্য আইটেমগুলোও কিন্তু দেখতে পাচ্ছ। সো এই যে গাইস রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, কারণ গাইস এই রিং ইভেন্টের উপর একটা কিন্তু লিক্স বেরিয়ে এসেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস তোমরা কারা কারা এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে খুবই শীঘ্রই দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ গাইস কিছুদিনের ভেতরেই এই ইভেন্টের কনফার্ম ব্যানারটা কিন্তু আমি পেয়ে যাব, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম। সো এরপরে গাইস তোমাদেরই মতো একটা সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছে যে ভাই বানি বান্ডিলটা কবে আসবে। তো তোমাদেরকে বলে দিই গাইস, গাইনা কিন্তু বানি বান্ডিল রিটার্ন নিয়ে এখন অবধি কিন্তু কোনো লিক্স বা আপডেট কিন্তু এখন অবধি আমাদেরকে দেয়নি। কিন্তু গাইস যতখানি জানতে পারলাম যে গাইস 7th অ্যানিভার্সারির ইভেন্টের সময় তোমরা হয়তো গাইস বানি বান্ডিলের এরকম টাইপের একটা রিং ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। সো এটা গাইস কিন্তু এখন অবধি পুরোপুরি কনফার্ম হয়নি, কিন্তু গাইস যতখানি আমার মনে হচ্ছে এগুলো কিন্তু গাইস তোমরা 7th অ্যানিভার্সারির ইভেন্টের সময় কিন্তু দেখতে পাবে। তো তাই কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। সো এরপরে গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেট এবং গাইস নেক্সট ইভো ভল্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, সো এই ব্যানারটা তোমরা কিন্তু কালকেরে মানে 26 তারিখে দেখতে পাবে, যেটা কিন্তু গাইস একটা ফিস্ট ইভেন্টের ব্যানার হবে। আর গাইস এই ব্যানারটার উপরে তোমরা যখনই কালকেরে ক্লিক করবে সেক্ষেত্রে এরকম টাইপের একটা মোকো হ্যাকাস্টর ইভেন্টের এখানে কিন্তু তোমরা চলে আসবে। সো এই মোকো হ্যাকাস্টর ইভেন্টের ভেতরে তোমরা এই যে ফিস্টের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এই ফিস্টের স্ক্রিনটা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু মোকো হ্যাকাস্টোর ইভেন্টের ভেতরে আরো একটা ফিস্টের স্কিন দেখতে পাবে, যে ফিস্টের স্কিনটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো কালকের কিন্তু এই মোকো হ্যাকাস্টোর ইভেন্টটা আসছে ফিস্ট স্কিনের, সেই কনফার্ম আপডেটটা কনফার্ম ব্যানারের সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিলাম। সো এরপরে গাইস তোমাদেরকে নেক্সট ইভো ভল্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু এখন আমাদের গেমের ভেতরে এই ইভো ভল্ট ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আর কিছুদিন পরে শেষ হয়ে যাবে। এবং গাইস যখনই এই ইভো ভল্ট ইভেন্টটা শেষ হয়ে যাবে তারপরে গাইস তোমরা যে ইভো ভল্ট ইভেন্টটা দেখতে পাবে সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। সো এই ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু গ্রোজার এই বন্দুকটা দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু XM8 এর এই ইভো বন্দুকটাও ইভো ভল্ট ইভেন্টের ভেতরে দেখতে পাবে এবং গাইস তারপরে M10 এর এই স্কিনটা দেখতে পাবে এবং গাইস কারের এই ইভো গানটাও কিন্তু দেখতে পাবে। সো আমাদের গাইস নেক্সট যে ইভো ভল্ট ইভেন্টটা সেটা কিন্তু সেম টু সেম এরকম টাইপেরই কিন্তু দেখতে হবে। আর গাইস এর যে অফিসিয়াল ব্যানারটা সেটা কিন্তু তোমরা স্ক্রিনের উপর এখানে দেখতেই পাচ্ছ। ব্যানারটার উপরে কিন্তু ভালো ডিজাইন করা হয়েছে আর লেখা আছে কিন্তু গাইস ইভো ভল্ট। আর গাইস এই ইভেন্টের যে শেষ ব্যানারটা সেটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এন্ডিং সুন। তো এই ব্যানারটা গাইস যখন ইভো ভল্ট ইভেন্টটা শেষ হয়ে যাবে তখন এই ব্যানারটা কিন্তু দেখতে পাবে। তোমাদের নেক্সট ইভো ভল্ট ইভেন্টের A to Z details কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। সো এরপরে গাইস তোমাদেরকে ইভো বান্ডেল রিটার্নের একটা আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা তো সকলেই জানো এখন আমাদের গেমের ভেতরে এই নতুন ইভো বান্ডেলটা টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে এসেছে। আর গাইস এরকম টাইপেরই লিক্স বেরিয়ে আসছে যে আপকামিং সময় তোমরা কিন্তু এরকম টাইপের আরো একটা কিন্তু টোকেন টাওয়ার ইভেন্ট দেখতে পেয়ে যেতে পারো, যার ভেতরে তোমরা কিন্তু একটা পুরানো ইভো বান্ডেল কিন্তু রিটার্নে দেখতে পেয়ে যেতে পারো। আর গাইস যতখানি জানতে পারলাম তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভো বান্ডেলটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু স্করপিও থিমের ওপর বানানো। সো এই বান্ডেলটা তোমরা কিন্তু আমাদের টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে যদি গাইস স্করপিওর এই বান্ডেলটা আসে তাহলে গাইস তোমরা কারা কারা এই ইভেন্টের ভেতর থেকে এই বান্ডেলটা বার করবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। সো এরপরে গাইস তোমাদেরকে M10 এর এই রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ গাইস তোমরা সকলেই কমেন্ট করে বলছিলে যে M10 এর আমরা এই রিং ইভেন্টটা দেখতে চাই। তোমাদেরকে বলে দিই গাইস গাইনা কিন্তু এই যে রিং ইভেন্টটা আনতে চলেছে অক বন্দুক আর গাইস ভেক্টর বন্দুকের সেরকমই গাইস তোমরা কিন্তু কিছুদিন পর আপকামিং সময় এরকম টাইপের একটা রিং ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এই রিং ইভেন্টটা কিন্তু এখন অব্দি কনফার্ম হয়নি, কিন্তু গাইস লিক্সের অ্যাকর্ডিং জানতে পারলাম আপকামিং সময় তোমরা কিন্তু খুবই শীঘ্রই এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাচ্ছ। এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে একটা বান্ডিলের রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা এরকম টাইপের অনেক কটা বান্ডিল কিন্তু দেখতে পাবে। তো এই বান্ডিলগুলো গাইস তোমরা কিন্তু অনেকদিন আগে আমাদের ইনকিউবেটরের ভেতরে কিন্তু দেখেছিলে, কিন্তু গাইস গাইন এখন এই বান্ডিলগুলো কিন্তু আমাদের রিং ইভেন্টের ভেতরে দিয়ে দেবে। আর গাইস এই রিং ইভেন্টের ভেতরে তোমরা এই যে টোকেনগুলো দেখতে পাচ্ছ, তো এই টোকেনগুলো তোমরা যদি বেশি করে কালেক্ট করে নাও, সেক্ষেত্রে এই টোকেন দিয়েও তোমরা কিন্তু এখানে এসে এই বান্ডিলগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। সো এই যে গাইস বান্ডিলের রিং ইভেন্টটা, এই ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেটাও তোমাদেরকে বলে দিই। তো গাইস OB45 আপডেটের কিছুদিন পরেই তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে রাখলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারে আপকামিং অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই এটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু অল করে দিও। আর গাইস তোমরা যারা যারা ফ্রি ফায়ারের আপকামিং নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে জানতে চাও, তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। তো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো, সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো এতখানি, কি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।